কখনো সূর্যের কসম খেয়েছেন, কখনো চাঁদের কসম খেয়েছেন, কখনো দিনের কসম খেয়েছেন, কখনো রাতের কসম খেয়েছেন, কখনো জমিনের কসম খেয়েছেন, কখনো আসমানের কসম খেয়েছেন। আল্লাহ যেমন বড় তেমনিভাবে বড় বড় বিভিন্ন সৃষ্টির কসম খেয়েছেন। মুফাসসিরিন প্রশ্ন করে উত্তর দিয়েছেন, আল্লাহ তাআলা হচ্ছেন খালেক, সৃষ্টিকর্তা, আর আসমান জমিন রাত দিন সব হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি জিনিস। তাহলে যিনি ক্রিয়েটার তার আবার কেন কসম খাওয়ার প্রয়োজন? মুফাসসিরিন বলেন এর একটা কারণ, আল্লাহ তাআলা এই বিষয়গুলোকে, এই সৃষ্টিগুলোকে বিশেষভাবে বিশেষায়িত করার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা কসম খেয়েছেন। তারই ধারাবাহিকতায় 15টি সূরাতে আল্লাহ তাআলা কসম খেয়ে আসমান জমিন চাঁদ সূর্যের যেমনিভাবে গুরুত্ব দিয়েছেন, তেমনিভাবে ওয়াল আসর সময়ের কসম খেয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন মানুষের জন্ম হয় একটা সময়ের মধ্যে, মানুষের সেই শৈশবটাও একটা সময়ের ভিতরে, কৈশোর জীবনটাও সময়ের ভিতরে, যৌবনকাল অতিবাহিত হয় সময়ের ভিতরে, বয়োবৃদ্ধ জীবনটাও সময়ের ভিতরে, চাকরিটা, লেখা পড়া, ব্যবসা বাণিজ্য হতে হতে এক সময় মৃত্যুটা একটা সময়ের মধ্যেই হয়ে থাকে। সময়কে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। মানুষের জীবনের উত্থান পতন সব সময়ের মধ্যে হয়ে থাকে। এজন্য আল্লাহ তাআলা সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য অন্যান্য হেভিওয়েট সৃষ্টির সাথে সময়টাকে গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন। বাবা জীবন আমার, এবার একটি বিষয়, এই আসর বলতে শুধু কি সময় কি বোঝানো হয়েছে নাকি অন্য কোনো বিষয়কেও বোঝানো হয়েছে? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একজন মুফাসসির ছিলেন, যিনি আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। 10 থেকে 12 বছর যখন বয়স হয়ে গেল, খেদমতের প্রতি এত বেশি মনোনিবেশন ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর। প্রিয় নবীর মেসওয়াক মোবারক, গামছা মোবারক নিয়ে দাঁড়িয়ে থাকতেন। আল্লাহ রাসূলকে তিনি খেদমত করা খুব তার কাছে ফেভারিট পছন্দ ছিল। একদিন পয়গাম্বরের মেসওয়াক এবং গামছা মোবারক নিয়ে দাঁড়িয়ে থাকলেন। জামানার পয়গাম্বর তখন ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, যেখানেই আমি যাই সেখানেই তুমি আমার সাথে লেগে থাকো খেদমত করার জন্য, আমি তোমাকে আজকে দোয়া করছি। এই কথা বলি ওয়াদা ইয়াদাহু আলা রাসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। পয়গাম্বর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকে ডান হাত রেখে বললেন, আল্লাহুম্মা আল্লিমহু ফিদ্দিন ওয়া ফাক্কিহু ফিত তাবিল, আল্লাহুম্মা আল্লিমহু ফিদ্দিন ওয়া ফাক্কিহু তাবিল।
আল্লাহ আমার এই ভাইটাকে তুমি আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাবিল, এই দিনের জ্ঞান তাকে এমনভাবে দান করো আল্লাহ, এবং এই ফেকার জ্ঞান, শরীয়তের জ্ঞান এবং তাবিল বিশ্লেষণ করার জ্ঞান এমনভাবে দান করো, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানের অধিকারী যাতে আমার এই চাচাতো ভাই হতে পারে। জামানার পয়গাম্বর দোয়া করেছেন। প্রত্যেক নবীরা হচ্ছেন মুস্তাজাবুদ দোয়া, দোয়া করতে দেরি হতো, রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি হতো না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়া কবুল হওয়ার কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 16 থেকে 17 বছরে উপনীত হলেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের জামানা চলে আসলো। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রীয় কাজে বসে যেতেন, অর্ধজান শাসন করতে গিয়ে বিভিন্ন বিষয়ের ফয়সালা দেওয়ানের প্রয়োজন হতো, তিনি ডান পাশে ওই একজন যুবক আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বসিয়ে দিয়ে শরীয়তের মাসআলাগুলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতেন। এত সিনিয়র সাহাবী থাকা অবস্থা তাকে এত মূল্যায়ন করতেন, একমাত্র কেবলমাত্র তার ইলমের কারণে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গাম্বর প্রিয় নবী এমন দোয়া করেছেন, আমার এই খেলাফতের জামানায় যত কঠিন মাসআলা বা শরীয়তের বিধান প্রশ্ন করা হতো, এমন কোনো দিন দেখি নাই দ্বিতীয়বার তাকে প্রশ্ন করে সময় নিয়ে উত্তর দিতে হতো এমন নয়, প্রশ্ন করার সাথে সাথে কারেন্টলি তিনি উত্তর দেওয়ার মতন সক্ষমতা রাখতেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাবাজি বন্ধুরা আমার, কেন একটু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার গুণগান করলাম, এর একটু কারণ হচ্ছে তিনি বলছেন এই ওয়াল আসর বলতে সময় কি বোঝানো হয়েছে, তবে ওয়াল আসর বলতে আসরের নামাজকেও বোঝানো হয়েছে, কারণ ফজর থেকে জোহরের যেই সময়টা যথেষ্ট একটু লম্বা সময়, আবার জোহর থেকে আসরের সময়টাও মোটামুটি লম্বা লম্বা একটা সময়, মাগরিব থেকে এশার সময়টাও লম্বা একটা সময়, কিন্তু আসরের পর থেকে মাগরিবের যেই সময়টা এটা অনেক খাটো, অন্য চার ওয়াক্ত নামাজের তুলনায় সময়টা এমন কম। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝালেন এই পৃথিবীর সমস্ত মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে বুঝালেন, তোমার জীবনটা হচ্ছে আসর থেকে মাগরিবের সময় যতটা কাছাকাছি, তুমি জন্মগ্রহণ করেছো রে বান্দা, মৃত্যু তোমার আর বেশি বাকি নাই। জন্মগ্রহণ করার পর তুমি শৈশব, তারপর কৈশোর, তারপর যৌবনের তাড়নায় বড় অপকর্ম করে থাকো, দুনিয়ার লোভ লালসায় মত্ত হয়ে পড়ে যখন তুমি বিছানায় পড়ে যাও তখন তোমার আর কেউ থাকে না, যখন তোমার আর চলার মতন ব্যবস্থা থাকে না তখন তুমি মসজিদের কোনায় এসে বসে তসবিহ তাহলিল করো। কিন্তু আমার নবী বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি লা যিল্লা ইল্লা জিল্লাহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ইলা আখিরিল হাদিস রাওয়াহুল বুখারী। জামানার পয়গম্বর বলেন, সাত শ্রেণীর ব্যক্তিকে হাসরের কঠিন ময়দানে বিচার শুরু হওয়ার আগেই তাদেরকে আল্লাহর আরশের ছায়াতলে আশ্রয় দান করবেন। এক নম্বর রুল হচ্ছে যারা ন্যায় পরায়ণতার সাথে ধনী গরিব সকলের জন্য ব্যালেন্স রেখে সঠিক বিচার করে থাকে, সেই বিচারককে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়াতলে আশ্রয় দান করবেন। দ্বিতীয় যে রুল, সেই দ্বিতীয় অবস্থান হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যৌবনের তাড়নায় সে জিনাবে বিচার করে নাই, যৌবনের তাড়নায় সে অন্যায় বিচার করে নাই, মানুষের হক নষ্ট করে নাই, যৌবনকে সে প্রাধান্য দিয়েছে এবাদতের কাজে, যৌবনকে সে এলাকার উন্নয়নের কাজে, সহযোগিতার কাজে, জনদরদি হিসাবে মানুষের সেবা করে গিয়েছে। এই ধরনের কোয়ালিটির যুবকদেরকে রব্বুল আলামিন হাসরের কঠিন ময়দানে ডেকে ডেকে আল্লাহর আরশের ছায়াতলে আশ্রয় দান করবে। এজন্য বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম, ও বান্দা, আসর থেকে মাগরিবের সময়টা যেমন ছোট্ট কম, তেমনিভাবে তোমার জীবনটাও তেমন কম। যখন তোমার জন্ম হয়েছে, বুঝ হয়েছে, বালেক বালেগা হওয়ার পর তোমার বিচার শুরু হয়ে গিয়েছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কবির লিখেছেন, অসংখ্য অগণিত তার এই তাফসিরের কবিরের সংখ্যা পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি প্রচলিত, সকল মাযহাবের মানুষের কাছে সবচেয়ে ফেভারিট একটি তাফসির। সেই তাফসিরের নাম তাফসিরে কবির। ওই তাফসিরে কবিরের মুসান্নিফ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এই গোটা 30 পারা কোরআনের তাফসির করেছি, সূরাতুল আসরেরও তাফসির করেছি, কিন্তু সূরাতুল আসরের তাফসিরের মূল তাফসিরটা আমি শিক্ষা অর্জন করতে পেরেছি। আমার বাড়ির পাশে একটা বাজার ছিল, ওই বাজারে একজন বরফ বিক্রেতা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন মুয়াজ্জিন মাগরিবের আজান দিয়ে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, অন্ধকার হয়ে আসলো, মাগরিবের নামাজ আমি আদায় করলাম। আমার সেই বাড়ির পাশের বাজারের সেই মসজিদটায় মাগরিবের নামাজ আদায় করলাম। মাগরিবের নামাজ আদায় করে আমি যখন এসে দেখলাম ওই বড় বিক্রেতা চোখের পানি ছেড়ে দিয়ে সে কান্না জড়িত কণ্ঠে বলছে, এমন কোন ক্রেতা আসো বাজারে? এমন কোন ক্রেতা কি আছে? বরফ বিক্রেতার পুঁজি গলে যাচ্ছে, বরফ বিক্রেতার পুঁজি গলে গেলে সে তার বৃদ্ধ মা বাবাকে কি খাওয়াবে, তার পরিবার তার সন্তান কি কি খাওয়াবে? এমন দরদি কোনো বরফ বিক্রেতার বরফটা ক্রয় করার মতন এরকম কোনো ক্রেতা আছো কিনা? না হলে বরফ বিক্রেতার পুঁজিটা নষ্ট হয়ে যাচ্ছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি থমকে গেলাম, ওই বরফ বিক্রেতার দিকে তাকিয়ে থাকলাম, আর আমার মনে পড়ে গেল, আহারে, এই বরফ বিক্রেতা কেন কান্না করছেন, আমি এটার থিম বের করলাম সেখান থেকে যে একটা মানুষের জীবনটাও তো একটা বরফের খণ্ডের মতন। মানুষ একসময় শৈশব, তারপর কৈশোর, তারপর যৌবন, তারপর যখন বয়োবৃদ্ধ হয়ে পড়ে, হতে হতে এক সময় সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাহলে বরফের চাকাটা যেমন সুন্দর থাকে, জন্মের পর সন্তানটাও তো তেমন সুন্দর থাকে। দাড়ি মোছ কিছু থাকে না, দাঁত উঠে না, খেতে পারে না। মায়ের বুকের ভিতরে আল্লাহ খাবার ব্যবস্থা করেছেন, মাতৃগর্ভে খাবারের ব্যবস্থা করেছেন। হাঁটা চলার বয়স হলো, সব হয়ে গেল। এখন সে সব কিছু স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারে। কিন্তু দেখা যায় বরফ বিক্রেতার বরফ যেমন গলে যাচ্ছে, মানুষের জীবনটাও তেমনিভাবে গলে যাচ্ছে। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মানুষের জীবনটা হচ্ছে এমন একটা সময় আসর থেকে মাগরিবের মতন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষের জীবনটা বরফের চাকার মতন। এই বরফের চাকা